এলা ঠিক করছেন তোমরা? হ্যাঁ? এলা কোনো কিছু করছেন তোমরা? যাও, তুমি বেরাও। থাকা লাগবে না আমার বাড়ি।
তোমরা কইলেন না বাবা, যাওয়ার সময় যত টিনের জিনিস, লোহার জিনিস ধুইয়ে দিবেন, আর সব ধুয়ে দেওয়া শেষ, খালি আমার টিনের ঘরটা বাকি।
জামাই।
হ্যাঁ বাবা।
তা তোমরা বাড়িত থাকো, তোমার মা আর মুই যা পূজার বাজারটা যা করি নিয়ে আসি বাজার থাকি।
আচ্ছা।
আর মাগো, আজি তো বিশ্বকর্মা পূজা, বাড়ির যত টিনের জিনিস, লোহার জিনিস, লোহার যন্ত্রপাতি আছে না, ওইগুলো সব ধোয়া পাকলা করা খায়। তা তুই আর জামাই মিলি ওইগুলো যদি পান তা করেন, আর যদি না পান তা থাক, আমরা আসি এলা পরে করমু। চল।
আচ্ছা। শোন, তোক আর মোক এলে সব ধোয়া পাকলা করা খাবে লোহা টিনের জিনিস। নাহলে বাবা মা ভাববে বেটি আর বেটি জামাই খালি খায় দায় আর হাগে। বুঝলু? চল রে, আমরা ধোয়াধুয়ি শুরু করি। ধরিস, ধরিস, ধরিস। শক্ত ধরিস। ধরিস, ধরিস। কুদি যাম, ডাইন পাকে না বাঁ পাকে? দেখা কর। হ্যাঁ। আজকে বাবা যে খুশি হবে না, সে খুশি হবে।
মা বেশি খুশি হবে।
হয় না?
হ্যাঁ, কইলেক না আমাক যে সব লোহার জিনিস ধুয়ে দেবার।
সব ধুয়ে দেবো, বাড়ির যা আছে সব ধুয়ে দেবো, হ্যাঁ? কোনো বাকি দেবো না, এক এক করে সব ধুয়ে ফেলাবো।
ফ্রিজটা বল ভাল করি ধো, বুঝছেন? ফ্রিজটা বল তেল কেষ্টনি গন্ধায়, ভাল করি ধুলে মা বল সেই খুশি হবে।
তুই আছে না ভাল করি আলনাখান ধো, বুঝছিস? আলনাখানত বাবা জাঙ্গিয়ে থই, আর হচ্ছে নঙ্গি থই, কি গন্ধায়, সব জামালা গন্ধায়। ভাল করি ধো, তাহলে বাবা মা দুইজনে খুশি হবে। আর ভাল করে ধুয়ে দেন ছাপলা। ওই পাকে কাজলা তো সব শেষ করি ফেলাইলুম। এদিকের কাজলা শেষ করি ফেলাই বাবা মাগো আসতে আসতে। তুই যে সুইচটা যে দে, তাড়াতাড়ি দে। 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 দে, তুই দে। মুই ধোং।
ভালো করে ঘষো। হ্যাঁ, এই পাশে, এই পাশে।
হ্যাঁ, জামাই। কি লাগাইছেন তোমরা?
তোমরা কইলেন না বাবা, যাওয়ার সময় যত টিনের জিনিস, লোহার জিনিস ধুইয়ে দিবে, আর সব ধুয়ে দেওয়া শেষ, খালি আমার টিনের ঘরটা বাকি। আর এই ঘরটা ধুইয়ে দিবে লাগছি বাইলা খান, বাইলা খান ধুইয়ে ভিতর খান ধুমো।
কি কয়, পাগল নাকি?
আর কিসের বলে টিনের ঘর বলে ধুইয়ে দেয়? জামাই তো মোর মাথা খারাপ করে দিবে রে। জামাইর কথা শুনি মোর মাথায় গরম হয়ে গেছে। রইস, মুই ঘর যেয়ে একনা ঠান্ডা জল খাই আইসুম ফ্রিজে।
হ মাগো, তোমরা এলে কি লাগাইছেন? তোমাক আমরা কয়া গেলাম লোহার জিনিসগুলো ধুবার। লোহার জিনিস মানে যেগুলা দাও, বাঁশ, কুড়াল, খন্তা, সেগুলা ধুবার। আর তাছাড়া তোমরা আমার ঘরটা ধুবা যাচ্ছেন, এলে কোন হামকে এলে কাজ করে, হ্যাঁ? তোমরা এলে মোক কি দৃশ্য দেখালেন?
আর কি রে, ঘরত তো ফ্রিজ, তারপর হচ্ছে আলনা কোনোই নাই।
হ্যাঁ?
হ্যাঁ।
আছে, আছে, ভয় খান না। ওইলে ফ্রিজ, আলনা, এলে সব মুই আর তোমার বেটি মিলিয়া স্কুলের কলের পার নিয়ে চকচক করে ধুইলাম, সার্ফ সাবন দিয়া। কসকসা করে ধুছি, ধুইয়া ওটা শুকিয়ে দিছি মাঠত।
কি এলে কথা কন? কিসের ফ্রিজ ধুইয়ে মাঠত শুকিয়ে দিছেন, হ্যাঁ? চলো তো আমরা যেয়ে দেখি যে।
চল তো।
কি কপালত আগুন লাগাইছে, মোর ঘরের ফ্রিজটাও আনিয়ে এত্তি ফেলাইছে স্কুলের মাঠত। বাপরে বাপ, এলে কেমন স্বভাব মোর এইটা কই, হ্যাঁ? ও দেখ তো, আমার ঘরে আলনা খানো, কাপড় থোয়া আলনা খানো এত্তি আনি ফেলাইছে, হ্যাঁ? এ কেমন মানুষ তুই বারে, হ্যাঁ?
এলে সব ধুয়ে দিছি, পরিষ্কার করে চকচকা করে ফ্রিজ ধুয়ে দিছি, আলনা ফালনা সব ধুয়ে দিছি। ঠিক করছি না মাগো?
ঠিক করছেন, এলে ঠিক করছেন তোমরা? এলে কিছু করছেন তোমরা? যাও, তুমি বেরাও। থাকা লাগবে না আমার বাড়ি। আমার পূজা বাড়ি তোমার থাকা লাগবে না, যাও। তুমি যাও, যাও, বেরাও। গেলু আরো তোমরা। চল, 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 চল। শালার মুই এতদিন ভাবছং মোর বেটি হচ্ছে হোলা, যাই হোক, তা মোর জামাইটা তো চালাক আছে, মোর বেটি হচ্ছে মানে নেবে। তা মোর বেটি আর কি হোলা, তার থেকে ডাবল হোলা মোর জামাই। শালা বাপ চোদ্দ গোষ্ঠীতে মুই কোনোদিনও শোনং নাই যে ফ্রিজত এং করি কাউ গাও ধোয়ায়।
ভালো কাজ করে দিলং তো, নোংরা জিনিসগুলা ধুইয়ে দিলং, তেলা আমার খারাপ হয়েছে। চল, আর কোনোদিন শ্বশুর বাড়ি আসিম না।
শালার বেটি জামাই, এইবার মোর বিশ্বকর্মা পূজাটাই শালার মোক মাটি করি দিল।